তো গাইস গারেনা মানে অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে আপনাদেরকে সবাইকে guys magic cube store return আনবে। কেন বুঝি এবার আপনাদেরকে বলছি, কারণ আগের বছর এই যে এই বছরটাই গেল প্রচুর খারাপ হবে। দেখো MIGIC CUBE স্টোরটা এসেছিলো, ম্যাজিক কিউবের স্টোরে প্রচুর খারাপ বান্ডিল এসেছে। দেখো গারেনার কোনো দোষ নেই, গারেনা চেঞ্জ করছিলো, তারপর হঠাৎ করে কি একটা সার্ভারটা ডাউন হয় না, অনেক অনেক হয় না ফ্রি ফ্রি ফায়ারে আগের কত বছর আগের আমাদের ফ্রি ফায়ারটা যেরকম সার্ভারে ডাউন হয়ে গেছিলো, দেখাচ্ছিলো ওপেন হবে না ওপেন হবে না, সেরকমই সেম ওরকম একটা দেখাচ্ছিলো ফ্রি ফায়ারটাকে একটু সার্ভার ডাউন রেখেছিলো। এবার দেখতে পাচ্ছ, এখন দেখতে পাচ্ছ এই যে এরকম ইভেন্ট দিচ্ছে ফিমেল বান্ডিল। এই ব্যাপারটা হচ্ছে যে তোমাদেরকে MIGIC CUBE তোমরা সবাই ফ্রিতে পাবে। এই যে এই তারিখে ওই ফিফটি ওয়ান উনত্রিশে অক্টোবর দিকে MIGIC CUBE স্টোরও আপডেট হবে, ম্যাজিক কিউবও পাবে, ঠিক আছে? আর কোনো টেনশন নেই, তোমরা আরামসে ঘুমিয়ে যেতে পারো গাইস। আর গাইস যারা অনেক কেউ পাবে ভাই, যা আমার এই বান্ডিল নিচ্ছি আমার অবস্থা খারাপ হয়ে গেছে, আর সারা রাতে ঘুমাতে পারবো না। এটাই গাইস তোমাদের মাথায় মাইন্ডসেটে ঘুরে গাইস। আর ফ্রি ফায়ারটাকে তোমরা মা বাবারা ভুলভাল কথা বলে ফেলে, কিন্তু ব্যাপারটা শোনো, তোমাদেরকে বলে দিচ্ছি সারা রাত জেগেও ফ্রি ফায়ার খেলা উচিত না। কারণ আমি তোমাদেরকে রিকোয়েস্ট করে দিচ্ছি, আমরা সারাদিন একটু খাটাখাটনি করে ভিডিওটা ছাড়ছি, তোমরা ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করছো না, করে দিও। আর আমি তোমাদেরকে বলছি MIGIC CUBE স্টোর, আবার বলছি MIGIC CUBE store O B fifty one উনত্রিশে অক্টোবরের দিকে আসবে, ঠিক আছে? কারণ এইটা হচ্ছে গারেনার অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট। তো আপনাদের ভালোটা ভিডিওটা লাগলে, তো গাইস এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা আমাকে জানিও একটা কমেন্ট করে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা কমেন্ট করো, রেড হার্ট করে দিও। আর নেক্সট ভিডিওর জন্য গুড বাই, সি ইউ.